Happy Holi Gopu,
Momo ready হয়ে একদম চলে এসছে, এই যে momo।
happy Holi. Hello, good morning, happy Holi সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আজকে গোপুকে রং দেব, আমার সমস্ত ঠাকুরকে রং দেব। রং তো এখানে কোথাও পাইনি খুঁজে, তারপরে মানে এখানে তো হোলি খেলা হয় না, তো এখানে কোথাও চারিদিকে রং টং পাইনি। আমরা অনলাইন থেকে অর্ডার করে ফাইনালি রং আনিয়েছি দেবতমকে বলে। এই যে দেবতম পেছনে বসে বসে কান খুঁচাচ্ছে।
আমি গান চাইনি, আমি তোর কথা শুনছিলাম, তুই কি বলছিস ব্লগে।
কি বাবা,
সত্যি এখানে রং একদম পাওয়া যায় না। আমি কালকে রিলায়েন্সে গেছি দু তিনটে, মানে যেখানে পাওয়া যেতে পারে আর কি, একদম লোকাল নয়, তো কোথাও রং নেই একদম। দিয়ে শেষে অনলাইন থেকে অর্ডার করতে হয়েছে।
এখন দুজনে মিলে বসেছি পুজো দিতে। সবাইকে নতুন জামা কাপড় পরি, নতুন নয় মানে কাঁচা পরিষ্কার জামা কাপড় পরানো হয়েছে। এত জামা কাপড় আমার কাছে নেই যে আমি প্রত্যেকটা অকেশনে নতুন নতুন জামা কাপড় পরাবো। তা আমার গোপু আর হচ্ছে জগন্নাথ দেবকে তাতেই খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে পুরো জায়গাটা। আর আমি এই যে অ্যারেঞ্জমেন্টটা একটু চেঞ্জ করেছি, এখানে এরকম রেখেছি, এখানে লক্ষ্মী গণেশ আর এখানে গোপু, এইখানটা লক্ষ্মী গণেশ থাকতো। ভাল লাগছে না বল ভাবি?
দারুণ লাগছে কাল জামা কাপড়গুলো এত কালারফুল আর দারুণ লাগছে দেখতে।
কালারফুল। হ্যাঁ, এই হচ্ছে আমার রং, আমি সবাইকে দেব। মা কালীর পায়ে দিয়ে শুরু করি। আমার লক্ষ্মী জনার্দন, মা লক্ষ্মী আর গণেশ, জগন্নাথ দেব। কোথায় লাগাবো? এখানে লাগিয়ে দিই। হ্যাঁ, হ্যাপি হোলি গোপু, সোনা ছেলে। হ্যাপি হোলি বাবি, Happy Holi,
কেমন লাগছে? Happy Holi, happy Holi baby.
happy Holi.
আমাকে তো
আমার রংটা লালটা ঠিক লাল নয়, কেমন হালকা লাল।
আবির না, হ্যাপি হোলি বাবি।
হ্যাপি হোলি। আমি গালে মাখালাম না, তুই ইচ্ছা করে গালে, আমি এক্ষুনি স্নান করে এলাম।
তো ধুয়ে দেবো, আবির তো রং তো না। এই বাবি দাঁড়া,
আমি আস্তে করেই মাখাচ্ছি। Happy Holi, happy Holi, happy Holi.
এ বাবা পুরো ভরিয়ে দিলি
তুই শুরু করেছিস। আমি গালে আমি একটু একটা তিলক কেটেছিলাম।
তুই। এটা আমি একটু করলাম, দেখ তোর গালে লাগেইনি এক ফোঁটা।
আমাকে এক গুণ করলে আমি তোকে 10 গুণ দিয়ে দেবো। এখন বাজে 6:15। তো একটু আগে ইনস্টাগ্রামে একটা শর্টস আমরা রেডি করছিলাম দুজনে মিলে। তো যারা যারা এখনো ইনস্টাগ্রাম আইডি, আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডিটা ফলো করনি, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ ফলো করে নিও। দেখতে পাবে অনেক মজার মজার শর্টস আর ভিডিও আমি শেয়ার করি ওখানে।
এখন বাজে 6:15 আর আমরা বেরোচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো বিচে যাওয়ার কোনো চান্স নেই।
ব্যাগ নেবো?
কি ব্যাগ আমি একটা এইটুকু নিয়েছি, জলের বোতল এই যে এখানে ভরে রাখা আছে, উঠিয়ে নাও তুমি।
জলের বোতল? ওকে, আমার ড্রেসটা দেখিয়ে দাও।
হ্যাঁ, yes,
This is my OOTD.
thank you madam.
আকাশটার দিকে তাকাও, কি সুন্দর, তাই না? এই রকম লাল আকাশ মনে হয় আমি কোনোদিনও দেখিনি, বা হয়তো দেখেছি আমার মনে পড়ছে না। কি অপূর্ব আকাশ।
আমরা এখন এসেছি নেক্সাস বিজয়া মলে অনেক দিন পর। ভাবি কিছু কি খাবি?
দেখছি দেখছি, দেখে শুনে তারপর বিচার করে তারপর বলবো।
বাবা কোথায় ভাজাভাজি পাওয়া যাচ্ছে বাবু, বাবু সেইখানে যাবেন তাই না?
আমাদের কিছু কিছু রান্নাঘরের জিনিস কেনার প্রয়োজন ছিল, তো তাই জন্য এখানে দেখতে এসেছিলাম। এই গোল্ডেন চামচগুলো এত ভালো লাগে, বাট আমি ভাবছিলাম যে যদি কিনি তাহলে কোটিং আছে, যদি পরবর্তীকালে উঠে যায় তাহলে বেকার হয়ে যাবে। আর এই সেম গোল্ডেন চামচগুলোই আমি হোম সেন্টারে দেখেছিলাম, এখানের দামের থেকে ওখানে অনেক বেশি দাম। এই রকম জুতোগুলো ওয়েবসাইট থেকে আমি আগেও একবার কিনেছিলাম। এই রকম গলানো জুতোগুলো পরতেও বেশ ইজি হয়, তবে এটা পরে খুব একটা ভালো লাগছিল না, এতটাই ফ্যাট ফ্যাটে সাদা ছিল। তবে এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল।
ভাবি এরপরে আমরা ম্যাকডোনাল্ডসে খেয়ে তারপরে আসবো কোথায়? লাইফস্টাইল একবার ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরবো, চারিদিক ঘুরবো, আমি চারিদিক ঘুরবো।
জবরদস্তি যেখানে ইচ্ছে।
কেন ঘুরবো না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করবি চল।
চলো ওইখানে ম্যাকডোনাল্ডস আছে নিচে, চলো।
আমরা ম্যাকডোনাল্ডসের খোঁজে নিচ থেকে উপরে এলাম, আবার উপর থেকে নিচে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাকডোনাল্ডসে কি খাওয়া জানিস তো? যদি পাওয়া যায়, ওটা তো আবার পাওয়া যায় না উইংসটা।
উইংস, হ্যাঁ। দোকানের ছেলেটা যে খাবার দিচ্ছে বাইরে থেকে লোকজনকে ডেকে আনছে। হ্যাঁ আসুন স্যার, আসুন আসুন আসুন, আমাদের রেস্টুরেন্টের আসুন।
হ্যাঁ, এটা কি অন্য রেস্টুরেন্ট?
হ্যাঁ রে, আমি দেখলাম নিয়ে এলো।
এটা ম্যাকডোনাল্ডস তো, ডাকতে হয় না।
আরে আরে ও হয়তো নতুন কাজ পেয়েছে এখানে, জানে না, ও ডেকে ডেকে আনছে আর কি।
আমাদের খাবার চলে এসেছে, এখানে উইংস, এখানে বার্গার, এখানে কোল্ড ড্রিঙ্কস।
এই ম্যাকডোনাল্ডসে আগের বার আমাদের এক্সট্রা দিয়েছিল চিকেন, আমরা এবারেও এক্সপেক্ট করছি এবারও বেশি দেবে।
ভাবিস দূর, 4 পিস সোনা, সোনা 4 পিসই আছে।
এইটা উইংস নয়, এটা লেগ পিস মনে হয়,
এইগুলোই দেয় তো ভাবি, দুটো লেগ পিস দুটো উইংস দেয়, মিশিয়ে দেয়।
মিশিয়ে দেয় না
তুমি চাও না যে স্ট্র দিতে চাও? ওখানে লোক যাও, তুমি তো নাও।
ওখান থেকে নিয়ে আসতে হবে। আর দেখে নে কোনটা নেবো।
ওরা তুমি দেখলে যে ভালো ছিল তো, ভালো ছিল তো ওটা। কি গো
সবেতেই একটু একটু হালকা হালকা আছে, সেই দোকানেও থাকে তো একদম চকচকে একদম থাকে তো।
এইরকমভাবে ফিশ বা চিকেন কিনতে কোনোদিনই আসিনি, তাই এখানে দেখে দেবোত্তম খুব জোরাজুরি করছিল যে মাছ কিনবো চল। তো আমি একদমই পক্ষপাতী নই, ভেতরটা এত গন্ধ লাগছিল আমার একটুও ভালো লাগছিল না।
আমাদের এখানে এখন মোমো বানাবার তোড়জোড় চলছে, চিকেন মোমো আমরা ফার্স্ট টাইম বানাচ্ছি ঘরে। অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো, কেননা প্রচুর হ্যাপা আছে, সেই সব জোগাড় করে বাপিয়া করছে। এখানে নিচে আছে চিকেন, এই চিকেনটা পুরো ঢাকা পড়ে গেছে, এই যে চিকেন এখানে নিচে, তারপর হ্যাঁ চিকেন, তারপরে হচ্ছে পেঁয়াজ, গাজর, লঙ্কা, এখানে হচ্ছে এই পেঁয়াজ কলি, এগুলো যাবে, ধনে পাতা যাবে, তো একে একে একটার পর একটা যাবে, দিয়ে সব মাখানো হবে, তোমাদের দেখাবো লাস্টে কেমন হয় খেতে।
চিকেনের কিমা এটা, পেঁয়াজ, পেঁয়াজ
মোমোর প্রিপারেশন একদম তুঙ্গে চলছে এখানে। এইদিকে স্যুপ রেডি হচ্ছে একটা জায়গায়, আর এখানে স্টিম করা, ও আর এটা হচ্ছে চাটনি, চাটনিটাও বানিয়ে ফেলেছে ইয়ে, আর দারুণ হয়েছে।
এটা দেখো হয়েছে। আমার চোখ মুখ পুরো ঘেমে গেছে, আমাকে একদম ভাল লাগছে না দেখতে, পুরো দেখো ঘাম দিচ্ছে।
তুই এটা করছিস ঘরে ভেবেছিস, সেটাই বিশাল ব্যাপার। মোমো বানানো, বাবরে বাপ, মোমো বানানো তো ঠিক আছে, তার সাথে স্যুপ আবার চাটনি, মানে আমার ভাবনা চিন্তার বাইরে। আমি ওকে মাঝে মাঝেই বলছি, বাবা তুই ভেবেওছিস এত কিছু করার কথা। তো এখানে যাই হোক, এখানে স্টিম হচ্ছে জলটা, আর এখানে ও একটা একটা করে এরকম বেলে রাখছে।
খুব একটা ভালো করে শেপ দিতে পারিনি,
ও ঠিক আছে, যা হয়েছে যথেষ্ট।
দেখি।
মোমো রেডি হয়ে একদম চলে এসছে। এই যে মোমো, এইখানে মোমো চাটনি, আর এখানে হচ্ছে স্যুপ। তো দারুণ হয়েছে। আমি অলরেডি একটা খেয়েছি, এখন একটা তোমাদের খেয়ে বলছি এখন কেমন হয়েছে। একটা অলরেডি আমার হয়ে গেছে, একদম জুসি একদম, আর পাতলা কোটিংটা হচ্ছে দারুণ ফাটাফাটি খেতে। Thank you ভাবি।
Welcome.